কবুতর অনেকে অনেক রকমভাবেই খেয়ে থাকেন, আমিও কিন্তু মাঝে মধ্যে ডিফারেন্ট ডিফারেন্টভাবেই রান্না করে থাকি। তো এর আগে আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করেছিলাম নারিকেলের দুধ দিয়ে কবুতরের ঝোল, আর আজকে এনেছি কবুতর ভুনা। তো এটা কিন্তু খেতে খুবই মজার, আর কবুতরটা বাচ্চাদের জন্য আর যাদের শরীরে রক্ত নাই তাদের জন্য খুবই উপকারী একটা খাবার। তো আমি এটা যখন খুলনাতে যাই তখন খুলনা থেকে আসার সময় আমি অনেকটা বাজার করে নিয়ে আসি, যেহেতু খুলনাতে অনেক রিজনেবল প্রাইসে যে জিনিস পাওয়া যায় সেই জন্য। তা আমি আসার সময় হাঁস, কবুতর যাবতীয় মাছ আমি খুলনা থেকে নিয়ে আসি। তো চলেন আমি কিভাবে আজকে রেসিপিটা করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি মোনালিসা আহমেদ আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো প্রথমেই আমি কবুতরগুলো খুব ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আর আমি কাটার সময় চামড়াটা আলাদা করে ফেলছি, কারণ আমার মেয়ে হচ্ছে মাংসের সঙ্গে চামড়াটা একেবারে পছন্দ করে না। না চামড়া খায় না সেটা না, চামড়া খায় কিন্তু মাংসের সঙ্গে চামড়াটা লেগে থাকলেও পছন্দ করে না। তো আমি এই জন্য চামড়াটা আলাদা করে নেওয়ার চেষ্টা করছিলাম। আর পাশাপাশি খুব ছোট ছোট টুকরো করে আমি কবুতর দুইটা আমি কেটে নিচ্ছি। এটা কবুতর না, ঠিক কবুতরের বাচ্চা। তো এটা আমার ছেলে আর আমার মেয়েকে আমি মাঝে মধ্যেই রান্না করে খাওয়াই, যেহেতু ছোট বাচ্চা, ওদের শরীরের জন্য কিন্তু এটা খুবই উপকারী। যাই হোক, আমি খুব ভালো করে এটা একটু সময় নিয়ে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এই যে দেখেন এভাবে আমি টুকরো করে নিয়েছি। এখন এটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে এটাকে এখন একটা সাইডে আমি রেখে দিচ্ছি। দিয়ে এখন চলে যাব আমি সরাসরি রান্নার জন্য চুলাতে। চুলাতে এসে প্রথমে আমি একটা কড়া বসিয়ে এটার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা আদা আর কেটে রাখা পেঁয়াজ আর রসুন। আমি এখন এখানে কাটা রসুনটা ব্যবহার করেছি। যাই হোক, এটা আমি তেলের মধ্যে হালকা গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নিয়েছি। নিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি এখন আমি পরিমাণ মতো পানি, যাতে পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। আর দিয়েছি এখানে 1 চামচ পেঁয়াজ বাটা, দিয়েছি হাফ চামচ আদা বাটা, দিয়েছি হাফ চামচ রসুন বাটা। দিয়ে এখন আমি এটাকে এই পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে একটু কষে নিব, একটু সময় নিয়ে কষে নিব। কষে নিয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
কাঁচা গন্ধটা চলে গেলে এটার মধ্যে এখন আমি ব্যবহার করব শুকনা মশলা। এটার মধ্যে দিয়েছি হাফ চামচ হচ্ছে ঝালের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলো কমন, আসলে এখানে আমি এক্সট্রা কোনো কিছুই ব্যবহার করিনি। সাধারণত রান্নার জন্য যে মশলাগুলো প্রয়োজন হয় সেগুলাই। আর দিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে এটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে পানি দিয়ে আমি একটু কষে নিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ লাইক ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ছোট্ট একটা পরিবারের সদস্য হওয়ার জন্য। এরই মধ্যে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে, একটু স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি। কষানো হয়ে গেছে, দেখেন মশলা থেকে তেলগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি কবুতরের গোশগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও হচ্ছে আমি হচ্ছে তেলের মধ্যে একটু কষে নিব, সময় নিয়ে একটু কষে নিব। কষাকষি কাজটা একটু সময় নিয়ে করতে হবে। যাই হোক, এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করেছিলাম 3 থেকে 4 মিনিট। ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পরে এসে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। ফিরে এলাম আবার 3 থেকে 4 মিনিট পরে। এই পর্যায়ে এসে কবুতরগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিচ্ছি না, ঢাকনা ছাড়াই একটু নেড়ে চেড়ে আবার কি আরও 1 মিনিট দুয়ের মধ্যে একটু কষে নিলাম। আমার কষানো কিন্তু হয়ে গেছে। এর মধ্যে কারেন্টটা চলে গিয়েছিল। যাই হোক, এই পর্যায়ে এসে আমি এখানে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর খেয়াল রাখতে হবে এই পর্যায়ে নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু পানি ব্যবহার করিনি এখনও, তলাতে পুড়ে যেতে পারে। আর ব্যবহার করেছি এখানে আস্ত গরম মশলা, যেখানে আছে 2 টুকরো দারুচিনি, 4টার এলাচ, আর দিয়েছি 5-6টার মতো লং। দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। এখানে আমি 1 কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। পানিটা দিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব।
ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পরে। এই যে দেখেন, এই পর্যায়ে এসে পানিটা বেশ কিছুটা শুকিয়ে গেছে। আসলে আমি এটা ভুনা করবো তো পানিটা আরও পুরো শুকিয়ে ফেলবো। যাই হোক, এখন আমি আবার কিছুক্ষণ রান্না করে পানিটা পুরো শুকিয়ে নিয়েছি। দেখেন এই পর্যায়ে এসে কোনো পানি নেই। তো চলেন, আমার রান্না হয়ে গেছে, আপনাদেরকে পরিবেশন করে দেখাই। এই হলো কবুতরের ফাইনাল লুক। দেখেন, গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। মাঝে মধ্যে আমি এইভাবে বাড়িতে রান্না করি, আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার মজার হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।